নায়ক রিয়াজ কি সত্যি নেই? ভাইরাল গুজব, নীরবতা, রাজনীতি আর আড়ালে থাকা এক সুপারস্টারের পুরো গল্প। চব্বিশ ডিসেম্বর বুধবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করেই এক প্রশ্ন ঘুরপাক খেতে থাকে, নায়ক রিয়াজ কি বেঁচে আছেন? ফেসবুক পোস্ট, ইউটিউব কমেন্ট আর হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ডে মুহূর্তেই ছড়িয়ে পড়ে মৃত্যুর গুজব। কেউ নিশ্চিত করে লিখছেন, কেউ আবার প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, কেউ খোঁজ নিল না। কয়েক ঘন্টার মধ্যেই বিষয়টি রীতিমতো ভাইরাল হয়ে যায়। উদ্বেগ উৎকণ্ঠায় পড়ে যান ঢালিউড প্রেমী লাখো ভক্ত। কিন্তু গুজবের মাঝেই এলো স্বস্তির খবর। রিয়াজের পরিবার স্পষ্ট জানিয়ে দেয়, নায়ক রিয়াজ বেঁচে আছেন, সুস্থ আছেন। বুধবার সন্ধ্যায় একটি সংবাদ মাধ্যমকে রিয়াজের স্ত্রী বলেন, এই খবর একেবারেই ভিত্তিহীন। রিয়াজ ভালো আছেন, যেখানেই আছেন নিরাপদেই আছেন। এতেই আপাতত থামে মৃত্যুর গুজব। তবে প্রশ্ন থেকে যায়, তাহলে এত বড় বিভ্রান্তি কেন? এর পেছনে রয়েছে দীর্ঘ এক নীরবতা। গত বছরের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তন, অর্থাৎ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই কার্যত লোকচক্ষুর অন্তরালে চলে যান রিয়াজ। এরপর আর কোনো প্রকাশ্য অনুষ্ঠানে দেখা যায়নি তাকে। চলচ্চিত্র অঙ্গনের সহকর্মীদের সঙ্গেও তার যোগাযোগের খবর নেই। এমনকি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিও তার বর্তমান অবস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য দিতে পারেনি। ব্যক্তিগত মোবাইল নম্বর দীর্ঘদিন বন্ধ থাকায় সরাসরি যোগাযোগও অসম্ভব হয়ে পড়ে। এই নীরবতাই গুজবের আগুনে ঘি ঢেলে দেয়। একসময়ে ঢালিউডের দাপুটে এই নায়ক অভিনয়ে অনিয়মিত হলেও রাজনীতিতে ছিলেন ভীষণ সরব। আওয়ামী লীগের সাংস্কৃতিক উপকমিটির সদস্য হিসেবে নিয়মিত দলীয় কর্মসূচিতে অংশ নিতেন, বক্তৃতা দিতেন, মিছিল মিটিংয়ে সামনে থাকতেন। গত জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তিনি প্রকাশ্যে আন্দোলনের বিপক্ষে অবস্থান নেন। বিটিভি ও এফডিসিতে অনুষ্ঠিত মানববন্ধনে ছিলেন নেতৃত্বের ভূমিকায়। সেই সময় আলোচিত আলো আসবেই নামের হোয়াটসঅ্যাপ গ্রুপেও ছিলেন অত্যন্ত সক্রিয়। এই গ্রুপে দুই আগস্ট রাত দেড়টায় রিয়াজ লিখেন, আমি বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যার হাত ধরে আলো আসবেই, যে কোনো মূল্যে এই আন্দোলন দ্রুত থামাতে হবে। একদিন পর আরও কড়া ভাষায় লেখেন, বিএনপি জামাত ও রাজাকার প্রসঙ্গ টেনে আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবে আখ্যা দেন। এসব বার্তা তখন সামাজিক মাধ্যমে তীব্র আলোচনার জন্ম দেয়। কিন্তু পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে হঠাৎ করেই সব মাধ্যম থেকে নিজেকে গুটিয়ে নেন রিয়াজ। আর সেই নীরবতাই একসময় জন্ম দেয় মৃত্যুর গুজবের।
অথচ এই মানুষটি নব্বইয়ের দশকের মাঝামাঝি বাংলার নায়ক সিনেমা দিয়ে ঢালিউডে পা রেখে টানা দুই যুগ দর্শকের হৃদয়ে রাজত্ব করেছেন। সুপারহিট সিনেমা, রোমান্টিক নায়ক ইমেজ, জনপ্রিয়তার শীর্ষ সবই ছিল তার দখলে। দুই হাজার বাইশ সালে অপারেশন সুন্দরবন ছিল তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবি। আজ সেই নায়কই আলোচনায়, তবে সিনেমা নয়, গুজব, নীরবতা আর রাজনীতির কারণে। পরিবার বলছে তিনি সুস্থ আছেন, কিন্তু কবে ফিরবেন প্রকাশ্যে? আবার কি ক্যামেরার সামনে আসবেন, নাকি এই নীরবতাই তার নতুন অধ্যায়? ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন, কমেন্টসে আপনার মতামত জানাতে পারেন, আর এমন ভিডিও পেতে ফলো ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।